কি গো সাল, তোমাকে খুব কষ্ট হচ্ছে রাজমিস্ত্রির কাজে?
কি করবো বাপ, আমার তো হচ্ছে গিয়া জোগাল দেখা লাগছে, কোনো চাকরি মাকরি পাচ্ছে নি গো।
এইসব শোনা ছেলে পেলে গো, বাপ মা কত কষ্ট করে লেখাপড়া শিখায়, মাস্টার্স পাস, বিএ পাস, আবার শুনি বড় বড় পাস করি বলে চাকরি হয় না। আর একটা পুটকি যোদ্ধা থুকু মুক্তিযোদ্ধা, সে সেই মেডিল পাস কি পুকুর পাস কি কি পাস, তাও তার চাকরি হয়ে যায় গো। আর এইসব ছেলে পেলে চাকরি হয় না। এই দেশের এই রাজা, এই দেশের সরকার, এই মালিকা হামিরা যে কবে এই দেশের থেকে বিতাড়িত হবি আল্লাহ মাবুদ সেই জানে। দেখ আমার আর বলার ভাষা নেই, দেশের থেকে যাতে বিদায় হবি সেদিন আমি দুই হাত তুলি মুনাজাত করবো, আল্লাহ এইসব ছেলে পেলের জন্য চাকরি হয়। দেশের মানুষের কাছে বলবো এইসব ছেলে পেলে খুঁজে খুঁজে চাকরি দেবেন, তাদের মেধা আছে।